ওম শান্তি। আজ চোদ্দ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, অন্তর্মুখী হয়ে নিজের কল্যাণের চিন্তা করো। কোথাও ঘুরতে ফিরতে গেলেও একান্তে বিচার সাগর মন্থন করো। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি সদা আনন্দিত থাকি? আজকের প্রশ্ন, করুণাময় বাবার বাচ্চাদের নিজেদের প্রতি কি করুণা হওয়া উচিত? উত্তর, যেমন বাবার করুণা হয় বলেই তিনি চান যে আমার বাচ্চারা যেন কাঁটা থেকে ফুলে পরিণত হয়। বাবা বাচ্চাদের ফুলের মতো সুন্দর বানাবার জন্য কত পরিশ্রম করেন, তো বাচ্চাদেরও নিজেদের প্রতি করুণা হওয়া উচিত যে আমরা বাবার আহ্বান করি, হে পতিত পাবন এসো, আমাদের ফুলে পরিণত করো। এবারে তিনি এসেছেন, তো আমরা কি ফুলে পরিণত হব না? দয়া হলেই তো দেহি অভিমানী হয়ে থাকবে। বাবা যা কিছু বলেন সেসব ধারণ করবে। ওম শান্তি। এই কথা তো বাচ্চারা বুঝেছে যে এই বাবা হলেন পিতা, টিচার ও সদ্গুরু। তো বাবা বাচ্চাদের জিজ্ঞাসা করছেন যে তোমরা এখানে যখন আসো তো এই লক্ষ্মী নারায়ণ ও সিঁড়ির চিত্রটি দেখো। যখন দুটি চিত্র দেখা হয় তখন এই অবজেক্ট এবং সম্পূর্ণ চক্র বুদ্ধিতে এসে যায় যে আমরা দেবতায় পরিণত হয়ে তারপরে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসি। এই জ্ঞান তোমরা বাচ্চারাই প্রাপ্ত করো। তোমরা হলে স্টুডেন্ট। এই অবজেক্ট অর্থাৎ মূল লক্ষ্যটি সামনে আছে, যে আসবে তাকেই বোঝাও। এই হলো এই অবজেক্ট। এই পঠন পাঠনের দ্বারা আত্মারা এইরূপ দেবী দেবতায় পরিণত হয়। তারপরে চুরাশি জন্মের সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। আবার রিপিট করতে হয়। খুবই সহজ এই নলেজ, তবু পড়তে পড়তে ফেল হয়ে যাও কেন? ওই দৈহিক পড়াশোনার চেয়ে এই ঈশ্বরীয় পড়াশোনা হলো খুব সহজ। এই অবজেক্ট এবং চুরাশি জন্মের চক্র একেবারে সামনে আছে। এই দুটি চিত্র ভিজিটিং রুমেও রাখা উচিত। সার্ভিস করার জন্য সার্ভিসের উপকরণও চাই। এতেই সম্পূর্ণ জ্ঞান রয়েছে। এই পুরুষার্থ আমরা এখনই করি। শতপ্রধান হওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হবে। এর জন্য অন্তর্মুখী হয়ে বিচার সাগর মন্থন করতে হবে। কোথাও ঘুরতে বেড়াতে গিয়েও বুদ্ধিতে এটাই থাকা চাই।
এই কথা তো বাবা জানেন যে সকলেই হলো নম্বর ক্রমানুসারে। কেউ খুব ভালোভাবে বোঝে, অর্থাৎ নিশ্চয়ই পুরুষার্থ করে নিজের কল্যাণের জন্য। প্রতিটি স্টুডেন্ট বোঝে এই এই স্টুডেন্ট ভালো পড়াশোনা করে। নিজে না পড়া মানে নিজের ক্ষতি করা। নিজেকে খানিকটা যোগ্য করে তোলা উচিত। তোমরা হলে স্টুডেন্ট, তাও আবার অসীম জগতের বাবার। এই ব্রহ্মাও পড়েন। এই লক্ষ্মীনারায়ণ হল পদমর্যাদা এবং সিঁড়ি হল চুরাশি জন্মের চক্রের। এটা হলো প্রথম জন্ম আর এটা হলো লাস্ট জন্ম। তোমরা দেবতা হও। কেউ ভেতরে এলেই সামনে দাঁড় করিয়ে এই অবজেক্ট এবং সিঁড়ি নিয়ে বোঝাও। প্রতিদিন চিত্রের সামনে এসে বসো, তবে স্মরণে আসবে। তোমাদের বুদ্ধিতে আছে যে অসীম জগতের বাবা আমাদের বোঝাচ্ছেন। সম্পূর্ণ চক্রের জ্ঞান তোমাদের বুদ্ধিতে ভরপুর রয়েছে। তো কতখানি খুশিতে থাকা উচিত, নিজেকে জিজ্ঞাসা করা উচিত যে আমাদের সেইরূপ অবস্থা থাকে না কেন? কি কারণ ঘটে যে খুশিতে থাকতে বাধা পড়ে? যারা চিত্র তৈরি করে তাদের বুদ্ধিতেও থাকবে যে এই হলো আমাদের ভবিষ্যতের পথ, এই হলো আমাদের এই অবজেক্ট এবং এই হলো চুরাশি জন্মের চক্র। গায়নও আছে সহজ রাজযোগ। সে তো বাবা রোজই বোঝান যে তোমরা হলে অসীম জগতের পিতার সন্তান, অতএব স্বর্গের উত্তরাধিকার অবশ্যই নেওয়া উচিত এবং সম্পূর্ণ চক্রের রহস্য বোঝান। তাই নিশ্চয়ই সেসব স্মরণে আসা উচিত এবং তারপরে কথা বলার ম্যানার্স ভালো হওয়া উচিত, আচার আচরণ খুব ভালো হওয়া উচিত। চলতে ফিরতে কাজকর্ম করতে করতে বুদ্ধিতে শুধু এইটুকু যেন থাকে যে আমরা বাবার কাছে পড়াশোনা করতে এসেছি। এই জ্ঞানই তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। পড়াশোনা তো খুব সহজ, কিন্তু ভালোভাবে না পড়লে তো টিচারের নিশ্চয়ই এই চিন্তা থাকবে যে ক্লাসে অনেক কম বুদ্ধি বাচ্চারা থাকলে আমাদের নাম খারাপ হবে, স্কলারশিপ প্রাপ্ত হবে না, গভর্নমেন্ট কিছু দেবে না।
এও তো স্কুল, তাই না? এতে স্কলারশিপ তাদের কোনো ব্যাপার নেই, তবুও পুরুষার্থ তো করানো হয়, তাই না? আচার আচরণ সংশোধন করো, দৈবিক গুণ ধারণ করো, চরিত্র ভালো হওয়া উচিত। বাবা তো তোমাদের কল্যাণের জন্য এসেছেন, কিন্তু বাবার শ্রীমত অনুসারে চলতে পারে না। শ্রীমত যদি বলে ওখানে যাও তো যাবে না, বলবে এখানে গরম, এখানে ঠান্ডা। বাবাকে চেনে না যে আমাদের কে আদেশ দিয়েছেন। এই সাধারণ রথটি বুদ্ধিতে আসে। সেই বাবা অর্থাৎ নিরাকার শিব পিতা কখনো বুদ্ধিতে আসে না। বড় বড় রাজাদের সবাই কত ভয় করে, উঁচু অথরিটি সম্পন্ন তারা। এখানে তো বাবা বলেন, আমি হলাম দিনের নাথ, আমি রচয়িতা এবং আমার রচনার আদি মধ্য অন্তের কথা কেউ জানে না। কত অসংখ্য মানুষ আছে, কেমন কেমন কথা বলে, কি সব বলে, ভগবান কি তা কেউ জানে না। ওয়ান্ডার, তাই না? বাবা বলেন, আমি সাধারণ দেহে এসে নিজের ও রচনার আদি মধ্য অন্তের পরিচয় প্রদান করি। চুরাশির এই সিঁড়ি কত ক্লিয়ার রয়েছে। বাবা বলেন, আমি তোমাদের এইরূপ তৈরি করেছিলাম, এখন পুনরায় তৈরি করছি। তোমাদের বুদ্ধি পরশ পাথর সম ছিল, তাহলে তোমাদের পাথর বুদ্ধি কে বানালো? অর্ধকল্প রাবণ রাজ্যে তোমাদের পতন হয়েছে। এখন তোমাদের তমপ্রধান থেকে শতপ্রধান অবশ্যই হতে হবে। বিবেকও বলে, বাবাই হলেন সত্য, তিনি নিশ্চয়ই সত্য কথাই বলবেন। এই ব্রহ্মাও পড়েন, তোমরাও পড়ছ। উনি বলেন, আমিও হলাম স্টুডেন্ট, পড়াশোনায় মনোযোগ দিয়ে থাকি। যথাযথ কর্মাতীত অবস্থা তো এখনো হয়নি। এমন কে বা আছে যে এত উঁচু পদ প্রাপ্তির জন্য এই পড়াশোনায় মনোযোগ দেবে না? সবাই বলবে, এমন পদ তো নিশ্চয়ই প্রাপ্ত হওয়াই উচিত। আমরা বাবার সন্তান তো নিশ্চয়ই আমরা মালিক হলাম। বাকি পড়াশোনাতে উপর নিচ তো হতে থাকবেই। এখন তোমরা একেবারে জ্ঞানের সার তত্ত্ব প্রাপ্ত করছো। শুরুতে পুরানো জ্ঞানই ছিল, ধীরে ধীরে তোমরা বুঝেছ। এখন বুঝেছ যে জ্ঞান তো আমরা এখন প্রাপ্ত করি। বাবাও বলেন, আজ আমি তোমাদের সকল গূঢ় কথা শোনাই। চট করে তো কেউ জীবন মুক্তি প্রাপ্ত করতে পারে না, সম্পূর্ণ জ্ঞান নিতে পারে না। প্রথমে এই সিঁড়ির চিত্র তো ছিল না।
এখন বুঝেছ যে অবশ্যই আমরা এই পরিক্রমা করি। আমরাই হলাম সদর্শন চক্রধারী। বাবা আত্মাদের সম্পূর্ণ চক্রের রহস্য বুঝিয়ে দিয়েছেন। বাবা বলেন, তোমাদের ধর্ম হলো খুব সুখদায়ী। বাবাই এসে তোমাদের স্বর্গের মালিক করেন। অন্যদের সুখের সময় তো এখন এসেছে, যখন মৃত্যু সামনে উপস্থিত। এই এরোপ্লেন, বিদ্যুৎ ইত্যাদি প্রথমে ছিল না, তাদের জন্যে বর্তমান সময় হলো স্বর্গ। কত বিশাল মহল তৈরি করে। তারা ভাবে এখন তো আমাদের অনেক সুখ আছে, লন্ডনে কত কম সময়ে পৌঁছে যায়, ব্যাস একেই স্বর্গ ভাবে। এবারে তাদের যখন কেউ বোঝাবে যে স্বর্গ তো সত্যযুগকে বলা হয়, কলিযুগকে কি স্বর্গ বলা হবে? নরকে দেহ ত্যাগ করলে অবশ্যই নরকেই পুনর্জন্ম হবে। প্রথমে তোমরাও এই কথা বুঝতে না, এখন বুঝেছ। রাবণ রাজ্য যখন আসে তো আমাদের পতন হয়, সবাই বিকারগ্রস্ত হয়ে যায়। এখন সম্পূর্ণ জ্ঞান তোমাদের প্রাপ্ত হয়, তাই তোমাদের চলনও রয়্যাল হওয়া উচিত। এখন তোমরা সত্যযুগের চেয়েও বেশি মূল্যবান। বাবা যিনি হলেন জ্ঞানের সাগর, তিনি সম্পূর্ণ জ্ঞান এখনই দেন। অন্য কোনো মানুষ জ্ঞান ও ভক্তিকে বুঝতে পারে না, মিশিয়ে দিয়েছে। তারা ভাবে শাস্ত্র পাঠ করা হলো জ্ঞান এবং পূজা করা হলো ভক্তি। সুতরাং এখন বাবা সুন্দর সুন্দর ফুলে পরিণত করার জন্য কত পরিশ্রম করছেন। বাচ্চাদেরও দয়া হওয়া উচিত যে আমরা বাবাকে আহ্বান করি, এসো পতিতদের পবিত্র করো, ফুলে পরিণত করো। এখন বাবা এসেছেন তো নিজের উপরেও করুণা হওয়া উচিত। আমরা কি এমন ফুলে পরিণত হতে পারি না? এখনো আমরা বাবার হৃদয় আসনে স্থান পাইনি কেন? মনোযোগ নেই। বাবা কত করুণাময়। বাবাকে আহ্বান করা হয়, পতিত দুনিয়ায় এসে পবিত্র করো, তখন বাবার দয়া হয়। তেমনি বাচ্চাদেরও দয়া হওয়া উচিত, না হলে সদ্গুরুর নিন্দক কোথাও স্থান পাবে না। এই কথা তো কারুর স্বপ্নেও থাকবে না যে সদ্গুরু কে। মানুষ গুরুদের সম্বন্ধে ভেবে নেয়, যাতে গুরু অভিশাপ না দেয়, যাতে কৃপা থেকে বঞ্চিত হতে না হয়। সন্তানের জন্ম হলে ভাববে গুরুর কৃপা।
এ হলো অল্পকালের সুখ। বাবা বলেন, বাচ্চারা নিজের ওপরে দয়া করো, দেহি অভিমানী হও, তাহলে ধারণা হবে সবকিছু আত্মাই করে। আমিও আত্মাকে পড়াই। নিজেকে আত্মা পাক্কা নিশ্চয় করো এবং বাবাকে স্মরণ করো। বাবাকে স্মরণ না করলে বিকর্ম বিনাশ হবে কিভাবে? ভক্তি মার্গেও স্মরণ করা হয়, হে ভগবান দয়া করো। বাবা হলেন লিবারেটর এবং গাইড দুই। এও হলো তার গুপ্ত মহিমা। বাবা এসে সব বলেন যে ভক্তি মার্গে তোমরা স্মরণ করো, আমি আসব নিশ্চয়ই নিজের নির্দিষ্ট সময়ে। যখন চাইব তখন আসব তা হয় না। ড্রামাতে যে সময় নির্ধারিত আছে তখনই আসি, বাকি এমন ভাবনাও কখনো আসে না। তোমাদের যিনি পড়ান তিনি হলেন পিতা। ব্রহ্মা বাবাও তার কাছে পড়েন। তিনি কখনো কোনো ভুল করেন না, কাউকে দুঃখ দেন না। বাকিরা সবাই হলো নম্বর ক্রমানুযায়ী টিচার। তিনি হলেন সত্য পিতা, তোমাদের সত্যের শিক্ষাই দেন। সত্যের সন্তানরা হলো সত্য। তারা মিথ্যার সন্তান হয়ে অর্ধকল্পের জন্য মিথ্যা হয়ে যায়, সত্য পিতাকে ভুলে যায়। সর্বপ্রথমে বোঝাও যে এই যুগ সত্যযুগী নতুন দুনিয়া নাকি পুরনো দুনিয়া, তবেই মানুষ বুঝবে। এই প্রশ্নটি ভালো। এই সময় সবার মধ্যে পাঁচ বিকারের প্রবেশ রয়েছে। সেখানে অর্থাৎ স্বর্গে পাঁচ বিকার হয় না। এ হলো খুব সহজ কথা, বোঝার মতোই। কিন্তু যে নিজে বুঝবে না তো তারা প্রদর্শনীতে কি বোঝাবে? সার্ভিসের পরিবর্তে ডিসসার্ভিস করে আসবে। বাইরে গিয়ে সার্ভিস করা কোনো মাসির বাড়ি যাওয়া নয়, খুব বুদ্ধি চাই। বাবা প্রত্যেকের আচরণ দেখে বোঝেন। বাবা হলেন বাবা। তখন উনিও বলবেন এই রকমই ড্রামাতে ছিল। কেউ এলে তাকে ব্রহ্মা কুমারীকে দিয়ে বোঝানোটাই হলো সঠিক। নামও আছে ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। ব্রহ্মা কুমারীদের নামই বিখ্যাত হবে। এই সময় সবাই পাঁচ বিকারে ঘিরে আছে, তাদের গিয়ে বোঝানো খুবই কঠিন। কিছুই বোঝে না, শুধু বলবে জ্ঞান তো খুব ভালো, নিজেরা বোঝে না। বিঘ্নের পরে বিঘ্ন আসতেই থাকে। তখন যুক্তি রচনা করতে হয়। পুলিশের পাহারা রাখো, চিত্র ইনশিওর করে দাও। এ হলো যজ্ঞ, তাতে বিঘ্ন নিশ্চয়ই পড়বে। সম্পূর্ণ দুনিয়া এতেই স্বাহা হবে। না হলে যজ্ঞ নামটি কেন পড়বে? যজ্ঞে স্বাহা হতে হবে। এর নাম হলো রুদ্র জ্ঞান যজ্ঞ। জ্ঞানকে পড়াশোনা বলা হয়। এটা হলো পাঠশালা এবং যজ্ঞ দুই। তোমরা পাঠশালায় পড়া করে দেবতা হও, তখন এই সব কিছু এই যজ্ঞে স্বাহা হয়ে যায়। তারাই বোঝাতে পারবে যারা রোজ প্র্যাকটিস করতে থাকবে। যদি প্র্যাকটিস থাকবে না তবে তারা কি কথা বলতে পারবে? দুনিয়ার মানুষের কাছে স্বর্গ হলো এখন অল্পকালের জন্য, তোমাদের জন্য স্বর্গ অর্ধকল্পের জন্য হবে। এও ড্রামাতে নির্ধারিত রয়েছে। চিন্তা করলে খুবই ওয়ান্ডার লাগে। এখন রাবণ রাজ্য শেষ হয়ে রাম রাজ্যের স্থাপনা হয়। এতে লড়াই ইত্যাদির কোনো ব্যাপার নেই। এই সিঁড়ির চিত্র দেখে লোকেরা খুব অবাক হয়। বাবা কি বুঝিয়েছেন? ব্রহ্মাও বাবার কাছে শিখে বোঝাচ্ছেন, কুমারীরাও বোঝায় যে অনেকের কল্যাণ করে তাদের নিশ্চয়ই বেশি ফল প্রাপ্ত হবে। শিক্ষিতদের সামনে অশিক্ষিতরা অবশ্যই মাথা নত করবে। বাবা প্রতিদিন বোঝান, নিজের কল্যাণ করো। এই চিত্রগুলো সামনে রাখলেই নেশা চড়ে যায়। তাই বাবা এই চিত্রগুলো ঘরে রেখেছেন। এই অবজেক্ট হলো খুবই সহজ। এর জন্য ক্যারেক্টার খুব ভালো হওয়া চাই। মন পরিষ্কার হলে মনস্কামনা পূরণ হতে পারে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক নম্বর, সদা স্মরণে রাখতে হবে যে আমরা হলাম বেহদের বাবার স্টুডেন্ট। ভগবান আমাদের পড়ান, তাই ভালো করে পড়ে বাবার নাম উজ্জ্বল করতে হবে। নিজের আচার আচরণ খুবই রয়্যাল রাখতে হবে। দু নম্বর, বাবার মতন করুণাময় হয়ে কাঁটা থেকে ফুলে পরিণত হতে হবে এবং অন্যদের পরিণত করতে হবে। অন্তর্মুখী হয়ে নিজের ও অন্যদের কল্যাণের চিন্তন করতে হবে।
বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, অস্থিরতার মধ্যে উদ্বিগ্ন হওয়ার পরিবর্তে বড় হৃদয়বান সাহসী ভব। অস্থিরতার মধ্যে উদ্বিগ্ন হওয়ার পরিবর্তে বড় হৃদয়বান সাহসী ভব। ব্যাখ্যা, যখন কোনো শারীরিক অসুস্থতা হবে, মনের মধ্যে তুফান আসবে, ধন সম্পদ বা প্রবৃত্তিতে অস্থির পরিস্থিতির উদয় হয়, সেবাতে দোলাচাল হয়, এইসব সেই সব দোলাচালে উদ্বিগ্ন হবে না, বড় হৃদয়বান হও। যখন হিসেব নিকেশ আসে, দুঃখ কষ্ট হয়, তখন সেইগুলি বারংবার চিন্তা করে হৃদয় উদ্বিগ্ন হয়ে বাড়িও না। সাহসী হও, এই রকম চিন্তা করবে না যে হায় কি করব, সাহস হারাবে না। সাহসী হও তো বাবার সহায়তা সতই প্রাপ্ত হবে। স্লোগান, কারোর দুর্বলতাকে দেখার চোখ বন্ধ করে মনকে অন্তর্মুখী বানাও। কারুর দুর্বলতাকে দেখার চোখ বন্ধ করে মনকে অন্তর্মুখী বানাও। আজকের সমান আমি সাহসী আত্মা। ওম শান্তি।